লাভ মডেল, প্রথমে ভালোবাসা, আরো আছে ভরপুর।
প্রথমেই ভালোবাসা ভাই, তাহলে ভিতরে তো আরো আছে ভাই।
ঈদ উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট, লটারি সিস্টেম, ঈদ উপলক্ষে একদম ভরপুর ডিসকাউন্ট ভাই।
কি করতে পারছেন ভাই?
আকাশমণি কাঠ, গ্যারান্টি 20 বছরের লিখিত গ্যারান্টি, ডেলিভারি একদম ফ্রি, পুরো বাংলাদেশ 64 জেলায় 68,000 গ্রাম।
গ্যারান্টি কত দিবেন? ডেলিভারি ভাই? ভালোবাসা একটা লাভ কাট দেখছিলাম ভাই।
এর মাত্র 14,000 টাকা, 6 feet by 7 feet king size, মেহগনি কাঠের।
আর খাটে বিছনে করে কি কাট দিবেন ভাই? কেউ যদি বেডরুম প্যাকেজ চাই ভাই, সেক্ষেত্রেও cash on delivery, মানে অগ্রিম টাকা নিবেনই না।
বেডরুম প্যাকেজে দেওয়া যাবে ভাই, cash on delivery. অগ্রিম টাকা নিব না ঈদ উপলক্ষে,
এই খাট ঘরে থাকলে ভাই আর ভাবির দুজনেই ভালো থাকবে।
ভালোবাসা বাড়বে। ডিজাইন আছে প্রচুর ডিজাইন, এই যে ডিজাইন দেখেন মাত্র 14,000 টাকা।
আর এই ডিজাইন দেখা দেন ভাই, এই যে ডিজাইন, আরো ডিজাইন আছে ভাই, এই যে দেখেন।
এই যে লাভ মডেল মাত্র 14,000 টাকা। এই যে খালি 14,000 টাকা। ভরপুর কালেকশন, পুরো ঘর দেখেন জিনিসে ভরা।
ওরে
ফার্নিচার, যে কোনো ফার্নিচার লাগবে সবকিছু দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম ভাই, আজকে চলে আসলাম মামা ভাগিনা ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাথে যাবতীয় ফার্নিচার কালেকশন। এখান থেকে আপনারা যে কোনো ফার্নিচার কিনেন না কেন অগ্রিম কিন্তু এক টাকাও লাগবে না এবং ডেলিভারি পাবেন সারা বাংলাদেশ ফ্রিতে। এবং এগুলো ফার্নিচার কি করতে বানাইছে, কোন গ্যারান্টি দিবে, সবকিছু আজকে জানবো মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর থেকে মনির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই আপনার শোরুমে তো অনেক কালেকশন আছে ভাই।
অনেক আর ভরপুর কালেকশন,
তো ভাই আপনারা শুনলাম নাকি আজকে অ্যাডভান্স ছাড়াই ফার্নিচার দিবেন ভাই?
অ্যাডভান্স ছাড়াই ফার্নিচার, ঈদ উপলক্ষে অ্যাডভান্স ছাড়াই ফার্নিচার, ডেলিভারি একদম ফ্রি।
ওরে বাবা, ডেলিভারি ফ্রি দিচ্ছে 64 জেলায়
64 জেলা, আর 15,000 টাকায় ফুল বক্স খাট আছে, মানে হাজার হাজার ভরপুর ভরপুর।
আছে ভাই, ভরপুর। আমরা শোরুমে এসে তো কিনতে পারবো।
শোরুমে আসেও কিনতে পারবেন, আর চাইলে আপনি বাসায় মাল পৌঁছে দিব কোনো টাকা ছাড়া।
তো শোরুমে আসার লোকেশনটা বলে দেন।
মাল যাবে বাসায় যাবে, দেখে শুনে তারপরে রাখবেন।
আচ্ছা আচ্ছা, তো আপনার শোরুমে আসার লোকেশনটা বলে দেন।
শোরুমে আসার লোকেশন ঢাকা কেরানীগঞ্জ, বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে, মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর,
আমরা কিন্তু যোগাযোগ সুবিধাতে স্ক্রিনে নাম্বার রাখছি, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কিন্তু ভিডিও কল কন্টাক্ট করতে পারবেন এবং সরাসরি শোরুমে এসেও ভিজিট করতে পারবেন। আর্থিক লেনদেনে সতর্ক থাকবেন, যেখান থেকে ফার্নিচার কেনেন না কেন অবশ্যই ভিডিও কলের শোরুমটা দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন। এবং আমাদের এই মনির ভাই মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর থেকে অগ্রিম টাকা ছাড়াই ফার্নিচার দিচ্ছেন, নিশ্চিন্তে কিন্তু ফার্নিচার কিনতে পারবেন, ডেলিভারি পাবেন সারা বাংলাদেশ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি।
তো ভাই আজকে শুরু করবেন কি দেখ
শুরু করবো আজকে লাভ মডেল দিয়ে ভাই।
লাভ মডেল।
লাভ মডেল, প্রথমে ভালোবাসা, আরো আছে ভরপুর ভালোবাসা।
প্রথমেই ভালোবাসা ভাই, তাহলে ভিতরে তো আরো আছে ভাই। আচ্ছা এই ভালোবাসা দেখাবেন,
3 ইঞ্চি ফিটনেসের খাট ভাই, 3 inch head side leg side same design, মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
3 ইঞ্চি fitness, এটা দাম কত রাখবেন? 45,000। ভাই ডিসকাউন্ট থাকবে না ঈদ উপলক্ষে?
ঈদ উপলক্ষে 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র আরো 2000 টাকা ডিসকাউন্ট, আরো 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 40,000 টাকায়।
মাত্র 43,000, 41,000, 40,000। ওরে ভাই রে ভাই, ডেলিভারি ভাই।
ডেলিভারি একদম ফ্রি, পুরো বাংলাদেশ 64 জেলায় 68,000 গ্রাম।
আচ্ছা আচ্ছা ভাই, এর পিছনে আরো ডিজাইন আছে ভাই।
এর পেছনে আরো আছে, সব আজকে 40 দিলাম ভাই, সব 40, 3 ইঞ্চি ফিটনেসের সব 40, সব 40।
40, 40, মানে একবারে lottery system,
lottery system, Eid উপলক্ষে একদম ভরপুর ডিসকাউন্ট ভাই, লটারি ভাবে দিচ্ছি।
মানে লটারি ভাবে দিচ্ছে। আচ্ছা আচ্ছা ভাই, এই একটা খাট আছে ভাই 28,000 টাকা।
এটা মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
এই যে আরেকটা আছে ভাই।
এটা মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি করতে পারছেন ভাই?
আকাশমণি কাঠ, গ্যারান্টি 20 বছরের লিখিত গ্যারান্টি, মেমোতে থাকবে।
গ্যারান্টি কত দিবেন? মেমোতে থাকবে। আচ্ছা ভাই, এদিকে ভালোবাসা একটা লাভ কাট দেখছিলাম ভাই, এটা ভাবির খাট মাত্র 14।
এটা মাত্র 14,000 টাকা। ভাবির খাট মাত্র 14,000 টাকা।
আচ্ছা ভাই, ভাইয়ের খাট নাই ভাই, এটা জামাই মডেল, এটা ভাইয়ের, এটার দাম কত ভাই?
এই যে ভাইয়ের খাট, জামাই মডেল, ভাইয়ের এটা, এটা মাত্র 14,000 টাকা।
সব 14 ভাই, বোর্ডের না তো ভাই, সম্পূর্ণ কাঠ,
14 না, একদম ফুল কাঠ, সম্পূর্ণ কাঠ, বোর্ড হলে ফিরে নিয়ে আসবো ভাই, মাল ফ্রি।
মানে বোর্ড হলে মাল ফ্রি। আরে ভাই মিস্ত্রি আসবো কিন্তু ভাই।
মিস্ত্রি নিয়ে আসেন, আপনার মিস্ত্রির দোকানে আনার দরকার না, আপনার বাসায় মাল গেলে মিস্ত্রিতে পরীক্ষা করে মাল রাখবেন।
আচ্ছা যদি অন্য কোনো কাঠ প্রমাণ করতে পারে ভাই মাল ফ্রি।
অন্য কোনো কাঠ প্রমাণ করতে মাল ফ্রি, আমাদের মাল আরো দিয়ে দিব যা চাবেন।
আচ্ছা আচ্ছা, তবে এইদিকে একটা ভালোবাসার খাট ভাই, এটাও ভাবির 14,000।
এটাও ভালোবাসার কাঠ, মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
এটা সূর্য গোলাপ ভাই
সূর্যমুখী মডেল ভাই, মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
28, সব সলিড কাঠের হবে।
সলিড কাঠ, সব কাঠ, কোনো বোর্ড থাকবে না।
আচ্ছা ভাই 30 গোলাপ একটা ভাইরাল খাট ভাই, এগুলা কয় ফিট কয় ফিট বানাচ্ছেন ভাই?
30 গ্রাম মাত্র 22,000 টাকা। 6 feet by 7 feet king size, মেহগনি কাঠের।
আর খাটে বিছনা করে কি কাঠ দিবেন ভাই? মেহগনি কাঠের, মানে কম দামের যে বিছনা বেশি দামের খাটের একই বিছনা।
জি, একই বিছনা, বিছনা সেম, মাত্র 22,000 টাকা।
আচ্ছা এগুলোর দাম কত রাখবেন? ডিজাইন তো আছে ভাই, এই যে একটা ডিজাইন ভাই 22,000, 22,000।
ডিজাইন আছে, প্রচুর ডিজাইন আছে ভাই। এই যে দেখেন, মাত্র 22,000 টাকা। আপেল মডেল মাত্র 22,000 টাকা। ডিজাইন ভিন্ন ভিন্ন, প্রাইস সেম।
আচ্ছা ভাই কেউ যদি বেডরুম প্যাকেজ চাই ভাই দেওয়া যাবে ভাই, সেক্ষেত্রেও cash on delivery, মানে অগ্রিম টাকা নিবেনই না, মানে প্রতারণার দিন শেষ।
বেডরুম প্যাকেজও দেওয়া যাবে ভাই, দেওয়া যাবে ভাই, cash on delivery. অগ্রিম টাকা নিব না ঈদ উপলক্ষে, প্রতারিত দিন শেষ, এখন মাল বাসায় যাবে তারপর টাকা দিবেন।
আচ্ছা এই যে একটা খাট ভাই, এটা কি শ্বশুর মডেল?
এর শ্বশুর মডেল মাত্র 14,000 টাকা।
ওরে ভাই রে ভাই, ভাই এই যে সম্রাট সাজানো প্রেমের তাজমহল।
সম্রাট সাজানো মাত্র 28,000 টাকা।
এ ভাই আর একটা ভাই, মানে দুইটা ডিজাইন আছে ভাই।
এই যে মাত্র 28,000 টাকা, দুইটা ডিজাইন আছে, মাত্র 28,000 টাকা।
আচ্ছা ভাই এটা জামাই মডেল বাড়াচ্ছে ভাই।
জামাই মডেল মাত্র 14,000 টাকা।
ওরে ভাই, ভাই কালেকশনের অভাব নাই।
কালেকশন ভরপুর কালেকশন, পুরো ঘর দেখেন জিনিসে ভরা।
ওরে
ফার্নিচার, যে কোনো ফার্নিচার লাগবে সবকিছু দেওয়া যাবে,
আচ্ছা এই যে মায়াবী চোখ একটা আছে ভাই, দেখেন ভাই রে ভাই, এই ডিজাইন তো আছে ভাই, এগুলো সব 22।
মাত্র 22,000 টাকা। ডিজাইন আছে আরো আছে দেখেন, মাত্র 22,000।
আচ্ছা আচ্ছা 22,000। ভিডিও করে তো দেখে নিতে পারবে।
ভিডিও কলে দেখে নিতে পারবে।
আচ্ছা ভাই এদিকে আরেকটা ভাই ভালোবাসার লাভ কাঠ,
ভালোবাসার লাভ কাট মাত্র 27,000 টাকা।
এই কাঠ ঘরে থাকলে ভাই আর ভাবির দুজনেই ভালো থাকবে।
ভালোবাসা বাড়বে মাত্র ভাই 27,000 টাকা।
ওরে ভাই রে ভাই, এটার দাম কত রাখবেন ভাই? ভাই এই খাট আপনি কিনছেন ভাই, মানে ঘরে আছে আপনার, মানে ভাবির সাথে তার ঝগড়া হয় না আপনার,
হ্যাঁ ভাই, এটা আমার ঘরে আছে ভাই। হ্যাঁ না, একদম ভরপুর ভালোবাসা, ভরপুর ভালোবাসা, মাত্র 27,000 টাকা, মাত্র 27,000।
ভরপুর ভালোবাসা। মাত্র 27,000 টাকা। আরো একটা ডিজাইন আছে ভাই, এটার দাম কত ভাই?
এই যে আরেকটা লাভ মডেল ভাই, মাত্র 27,000, 27,000।
27। এই দেখলে ভাই 27।
এই যে মাত্র 27,000 ভাই, সব 27।
দেখেন ডিজাইনে কিন্তু অভাব নাই।
ডিজাইন ভিন্ন ভিন্ন, প্রাইস সেম।
আচ্ছা এদিকে আরেকটা আছে ভাই, এগুলো সব 14।
এর মাত্র 14,000 টাকা, 14,000 টাকা।
আর 14,000 খাটের তো অনেক ডিজাইন আছে ভাই, এই যে দেখেন।
অনেক ডিজাইন ভাই, পুরো ঘর ভর্তি ডিজাইন ভাই।
আচ্ছা যে গুটি মডেল একটা খাট ভাই, সূর্যমুখী 22।
এটা গুটি মডেল সূর্যমুখী, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা ভাই এদিকে আরো, ওরে ভাই 5 কলস।
আর একটা আছে দেখেন ভাই, লাভ মডেল ভাই, মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা 5 কলস এবং লাভ ডিজাইন হবে ভাই। এদিকে 30 গোলাপের একটা ভাইরাল খাট, এর দাম কত রাখবেন?
30 গোলাপ মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000। আচ্ছা আচ্ছা ভাই এদিকে আরেকটা আছে ভাই সূর্যমুখী 27,000 টাকা।
এই যে সূর্যমুখী মডেল মাত্র 27,000 টাকা, 27,000 টাকায়।
আচ্ছা আচ্ছা ভাই এদিকে আরেকটা আছে ভাই, ওরে ভাই ডিজাইনের অভাব নাই, এই একটা ডিজাইন 27,000 টাকা।
পিছে দেখেন আরো আছে, মাত্র 27,000 টাকা। এই যে 27,000 টাকা।
আচ্ছা ভাই এদিকে কিন্তু আরেকটা আছে দেখেন, apple model iPhone 16 ভাই, ডিজাইন তো আছে ভাই, আরে ডিজাইন দেখা দেন ভাই, এই যে ডিজাইন, আরো ডিজাইন আছে ভাই, এই যে দেখেন, মানে ডিজাইনের অভাব নাই।
এই যে apple model মাত্র 14,000 টাকা। ডিজাইন আছে প্রচুর ডিজাইন। এই যে ডিজাইন দেখেন মাত্র 14,000 টাকা। এই যে লাভ মডেল মাত্র 14,000 টাকা। এই যে খালি 14,000 টাকা। ডিজাইনের অভাব নাই।
আচ্ছা ভাই ডেলিভারির সময় কালারের সবকিছু করে দিবেন, কাজ করে দিবেন।
সবকিছু কাজ করে দিব ভাই, কাজ করে দিব।
আচ্ছা, এই যে একটা খাট আছে ভাই, এগুলো 14।
এই দেখান মাত্র 14,000 টাকা, মাত্র 14,000।
এর পিছনে আরেকটা আছে ভাই
এর পিছনে মাত্র এটা 27,000 টাকা ভাই, 27,000, 27,000।
27,000। এই যে ভাই, আচ্ছা আচ্ছা। তো ভাই আপনাদের ভিউয়ার চাইলে তো আপনার শোরুমে এসে ভিজিট করতে পারবে।
শোরুমে আসে ভিজিট করতে পারেন। আমার শোরুমে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ, বসিলা ব্রিজ পার হয়ে লাবণীর সামনে, মামা ভাগিনা ফার্নিচার এন্ড ডোর।
এবং আচ্ছা, এবং প্রবাসী ভাইরা যারা আছেন ভিডিও কলে সবকিছু দেখে শুনে ভালোভাবে যাচাই বাছাই করে তারপরে কিনবেন। এবং ভাই কিন্তু এক টাকা অ্যাডভান্স দিচ্ছে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছে এসব ফার্নিচার কালেকশন। তো কোথার পারবেন আজকে ভিডিও এখানে শেষ করবো। ভিডিওটা কে কোথাও দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করবেন। এবং আজকে ভিডিও এখানে শেষ করবো। তো ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।